চোদ্দ এপ্রিল পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ। গেল বছর এই আনন্দের দিনে কেঁপে উঠেছিল বাংলাদেশের ক্রীড়াঙ্গন, আরও স্পষ্ট করে বললে এদেশের ফুটবল অঙ্গন। বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আর্থিক বিষয়াদি নিয়ে কয়েক বছর তদন্ত করে অসঙ্গতির দায়ে সংস্থার সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগকে দুই বছরের জন্য নিষিদ্ধ করে। ফিফার নিষেধাজ্ঞার এক বছর পূর্ণ হল আজ।
দুই হাজার তেইশ সালে চোদ্দই এপ্রিল বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগের বিষয়ে চুয়ান্ন পাতার রিপোর্ট প্রকাশ করে। সেখানে তাকে দুই বছরের জন্য সব ধরনের ফুটবল থেকে নিষিদ্ধ করা হয়। পাশাপাশি তিরিশ হাজার দুইশো পঞ্চাশ সুইস ফ্রা বাংলাদেশি মুদ্রায় প্রায় উনচল্লিশ লাখ টাকা জরিমানাও করা হয়। এই ঘটনার পর সতেরো এপ্রিল জরুরি সভায় দশ সদস্যের তদন্ত কমিটি গঠন করে বাফুফে। পাশাপাশি সোহাগকে ভবিষ্যতে আর ফুটবল ফেডারেশনে কোনো বিষয়ে সম্পৃক্ত না করার সিদ্ধান্ত নেওয়া হয়। ফিফা রিপোর্টের পর পুনরায় তদন্ত কমিটি গঠন অপ্রয়োজন মনে করেন বাফুফের চার সহসভাপতির একজন।
নো, কোনো দুর্নীতি নাই। Please withdraw your language.
অবশেষে বাফুফের আরেক সহসভাপতি কাজী নাবিল আহমেদকে প্রধান করে দশ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়। তবে কিছুদিনের মধ্যে বাফুফের চার সহসভাপতি একজন ইমরুল হাসান তদন্ত কমিটি থেকে পদত্যাগ করেন। ফলে বাকি নয় সদস্যের তদন্ত কমিটি কাজ শুরু করে। কমিটি কয়েক দফা সময় বৃদ্ধি করে বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিনের কাছে প্রতিবেদন জমা দেয় একত্রিশ জুলাই। তা দুই মাস পর গেল অক্টোবরে প্রথম সপ্তাহে নির্বাহী কমিটির সভা হয়। নির্বাহী কমিটির সভাতে তদন্ত প্রতিবেদনের বিষয়টি উঠলেও আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত এখন অবধি হয়নি। বাফুফে সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগ নিষিদ্ধ হয়েছেন আর্থিক বিষয়াদি অসঙ্গতির কারণে। সংস্থার বেতনভুক্ত স্টাফরা এতে শাস্তিপ্রাপ্ত হলেও দায় এড়াতে পারে না প্রতিষ্ঠানের ফিনান্স কমিটিও। সোহাগ কাণ্ডের পরও ফিনান্স কমিটির আনুষ্ঠানিক সভার খবর তেমন পাওয়া যায়নি। ঘটনার কয়েক মাস ঘন ঘন জরুরি নির্বাহী সভা হয়েছে। ফলাফল হিসেবে আসে বহিষ্কৃত আবু নাইম সোহাগের স্থলাভিষিক্ত হন বাফুফের সভাপতির একান্ত সচিব ইমরান হোসেন তুষার। গত এক বছর ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন তুষার। নতুন জিএস এর আচরণ ও কর্মকাণ্ড নিয়ে ফেডারেশন ও ফুটবল সংশ্লিষ্টরা এখনও সেইভাবে প্রশ্ন তোলেনি। ফিফা তরফ থেকে নিষেধাজ্ঞা পাওয়া আবু নাইম সোহাগ জরিমানা পরিশোধ না করে মামলা করেছিলেন। তার এই মামলা পরিচালনা করছেন আইনজীবী আজমালুল হক কেসি, যিনি কিনা বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিনের মামলাও দেখভাল করেন। তাতে অনেকের অনুমান বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিনের সঙ্গে সোহাগের এখনও হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রয়েছে। Mohammad Hasib, Deepto sports.